পল্লী বিদ্যুতের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পারছেন এখানে প্রকাশিত তারিখ 21শে আগস্ট 2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত এই নিয়োগে যাদের বয়স 18 থেকে 45 বছরের মধ্যে রয়েছে তারা এই নিয়োগে আবেদন করতে পারবে। শুধুমাত্র একটি জেলা ব্যতীত 63 জেলার প্রার্থী আবেদন করতে পারবে। তাছাড়া এই জেলার মধ্যে কিছু কিছু আর কি উপজেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত যারা লেখাপড়া করেননি, অর্থাৎ লেখাপড়া করছেন আর কি, আপনারা লিখতে এবং পড়তে এগুলা পারেন অনেক সুন্দরভাবে, কিন্তু আপনার অষ্টম শ্রেণী পাশের সার্টিফিকেট নেই, এসএসসি পাশের সার্টিফিকেট নেই, তো আপনারা আবেদন করতে পারবেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি যদি all job news Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আর আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনারা যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি এই সকল নিয়োগের পরীক্ষার সময়সূচিগুলো জানতে পারবেন। আর জরুরি প্রয়োজনে আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তো দেখতে পারছেন ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। তাছাড়া আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এই লিঙ্কে গিয়ে আপনারা আমাদের ফেসবুক পেজে যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় জানতে পারবেন। এবং নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো যদি না বুঝতে পারেন তাহলে মেসেঞ্জার অপশনটি এনেবল করা রয়েছে, আপনারা মেসেজের মাধ্যমে নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু পল্লী বিদ্যুতের নিয়োগ বিজ্ঞপ্তি, তো সাধারণত এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনারা অনেকে আছেন যে পল্লী বিদ্যুতের চাকরি করতে অনেকে আগ্রহী, কিন্তু আপনারা আবেদন করার জন্য সার্কুলার পান না। তো আজকের সার্কুলারে অবশ্যই আপনি আবেদন করতে পারবেন। আপনি যদি বাংলা ইংরেজি রিডিং পড়তে পারেন এবং একটু লিখতে পারেন তাহলে আপনি আবেদন করতে পারবেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে পৌঁছে দেবেন, যাতে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় জানতে ও বুঝতে পারে। তো আমি চলে যাচ্ছি সার্কুলার পেজে। তো A to Z বিষয় আপনাদেরকে যেহেতু জানিয়ে দেবো সেহেতু ভিডিওটি লম্বা হবে, আপনাদেরকে বোঝানোর স্বার্থে ভিডিওটি লম্বা হবে। তো আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদন ফি কত টাকা, আবেদনের ক্ষেত্রে যে আরও যে শর্তাবলী রয়েছে সম্পূর্ণ কিছু তুলে ধরবো, তাই একটু লম্বা হবে, আপনারা ধৈর্য সহিত ভিডিও দেখতে থাকুন। আর যাদের ধৈর্য নেই তাদের এই ভিডিওটি দেখার দরকার নাই, আবেদন করারও দরকার নাই। যারা পল্লী বিদ্যুতে আবেদন করতে চান তারা অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন।
তো দেখতে পাচ্ছেন কক্সবাজার পল্লী বিদ্যুৎ সমিতি, কক্সবাজার পল্লী বিদ্যুৎ সমিতি দেখতে পাচ্ছেন ঝিলংজা কক্সবাজার। তো দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে প্রকাশিত তারিখ 21শে আগস্ট 2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত, 6 ভাদ্র 1431 বঙ্গাব্দ। তো দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি, কক্সবাজার পল্লী বিদ্যুৎ সমিতির নিম্নে বর্ণিত শূন্য পদে লোকবল নিয়োগের প্যানেল তৈরির নিমিত্তে আর কি পার্শ্বে বর্ণিত শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন প্রার্থী আগ্রহী প্রার্থীগণকে আর কি বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে নিম্নে বর্ণিত শর্ত প্রতিপালন সাপেক্ষে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তারা এখানে বলে দিয়েছে নিম্নে যে শর্তগুলো রয়েছে সেই শর্তগুলো জেনে বুঝে তারপরে আবেদনের আহ্বান করছে। তো দেখতে পাচ্ছেন এখানে পদের নাম, পদের সংখ্যা দেখতে পাচ্ছেন এখানে, আর এখানে দেখতে পাচ্ছেন বেতন ভাতা, তারপর এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা, আর যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে না। তো দেখতে পাচ্ছেন ড্রাইভার নেবে দুইটি, কম বেশি হতে পারে, অর্থাৎ এখানে দুইটি উল্লেখ করেছে, আরও বেশিও লাগতে পারে। তো সাধারণত আপনারা আবেদন করবেন, যতজন লোক লাগবে তারা তখন আর নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে নিয়ে নেবে। অর্থাৎ যেহেতু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের হচ্ছে নিয়ম নীতি, সেহেতু নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে কতজন লোক নেবে, তো এখানে সেটা আর কি দেওয়া আছে দুইজন, এর চেয়ে বেশিও নিতে পারে। তো দেখতে পাচ্ছেন প্রবেশ কাঠামো অনুযায়ী 16 সাল অনুযায়ী 3 নং বেতন গ্রেড দেখতে পাচ্ছেন 16,600 টাকা থেকে 29,900 টাকা বেতনের নিয়ম অনুযায়ী অন্য অন্য বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা সহ অন্য অন্য ভাতা প্রাপ্য হবেন। সাধারণত বাড়ি ভাড়া সাধারণত মূল বেতনের আর কি অর্ধেক হয়ে থাকে, অর্থাৎ এখানে যদি 16,000 টাকা বেতন পান তাহলে আপনার হচ্ছে আর কি 8,000 টাকা বাড়ি ভাড়া, তাহলে বুঝতে পারছেন অর্থাৎ 20,000 টাকার উপরে আর কি আপনি স্যালারি পাবেন। এছাড়া আরও যে চিকিৎসা ভাতা রয়েছে, অন্য অন্য সুযোগ সুবিধা রয়েছে, টোটালি আপনি 27,000 টাকার মতন, 26-27 হাজার টাকার মতন আপনি প্রথম অবস্থাতে আর কি বেতনটা পাবেন। আর যখন আপনাদের নিয়মিতকরণ হয়ে যাবে তখন 29,900 টাকা। এবার আপনি যদি অর্ধেক আর কি করেন বাড়ি ভাড়াতে তাহলে বুঝতেই পারছেন কত টাকা বেতন। তো দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা সবলীলভাবে বাংলা, ইংরেজি শব্দ সংখ্যা পড়তে ও লিখতে সক্ষম হতে হবে। প্রার্থীকে বিআরটিএ কর্তৃক বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। লাইসেন্সের সত্যায়িত অনুলিপি আবেদনপত্রের সাথে সহিত জমা দিতে হবে। প্রার্থীদের যে কোনো সরকারি, আধা সরকারি, বৃহৎ শিল্প, বাণিজ্যিক প্রতিষ্ঠানের গাড়ি চালানো সহ রক্ষণাবেক্ষণ কাজে ন্যূনতম 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্স প্রাপ্তির পর উল্লেখিত প্রতিষ্ঠানের সমূহের কর্মকাল অভিজ্ঞতার কার্যকাল হিসাবে গণ্য করা হবে। বিগত 3 বছরের মধ্যে বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটেনি মর্মে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক প্রত্যয়নপত্র প্রদান করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন প্রার্থীকে সুস্বাস্থ্যের অধিকারী ও স্বাভাবিক দৃষ্টি সম্পন্ন হতে হবে। 19/9/2024 তারিখে দেখতে পাচ্ছেন অনুযায়ী বয়স 18 থেকে সর্বোচ্চ 45 বছর হতে হবে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে না, কক্সবাজার জেলার স্থায়ী বাসিন্দাগণ এবং বান্দরবন জেলার লামা ও নাইক্ষ্যংছড়ি উপজেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবে না। অন্যান্য সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। তো দেখতে পাচ্ছেন শর্তাবলী, যারা আবেদন করতে চাচ্ছেন এই শর্তাবলীগুলো অবশ্যই আপনাদেরকে অনুসরণ করতে হবে। তো দেখতে পাচ্ছেন আবেদনকারীকে কক্সবাজার পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইট থেকে pbs.coxbazar.gov.bd অথবা বাংলাদেশ বিদ্যুতায়ন বোর্ডের ওয়েবসাইটে www.reb.gov.bd হইতে আবেদন ফর্ম আর কি ভার্সন 1 ডাউনলোড পূর্বক A4 সাইজের কাগজে প্রিন্ট করতে হবে। আবেদনপত্র নিজ হইতে যথাযথভাবে পূরণ করে 19/9/2024 তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার কক্সবাজার পল্লী বিদ্যুৎ সমিতি জিলংজা কক্সবাজার বরাবর ডাকযোগে বা কুরিয়ার সার্ভিস মাধ্যমে পৌঁছাতে হবে। ওয়েবসাইটে ডাউনলোডকৃত আবেদন ফর্মেটটি ফর্ম ব্যতীত সাদা কাগজে টাইপকৃত অসম্পূর্ণ ভুল আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। তাছাড়া ডাকযোগে কুরিয়ার সার্ভিসের সার্ভিস ব্যতীত সরাসরি কিংবা 19/9/2024 খ্রিস্টাব্দ তারিখে 5 ঘটিকার পর আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। তো সাধারণত যে কক্সবাজার যে নিয়োগ বিজ্ঞপ্তিটা, সাধারণত আপনারা অনেকে ভাবছেন যে এই নিয়োগের পোস্টিংটা কোথায় হবে। তো প্রথম অবস্থাতে পোস্টিং হবে, যেহেতু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কক্সবাজারের, পোস্টিং হবে কক্সবাজারে। তারপরে যখন আপনার আর কি স্থায়ীকরণ হয়ে যাবে তখন যদি আপনি বদলির জন্য আবেদন করেন তাহলে অবশ্যই আপনি কক্সবাজার থেকে আপনার নিজস্ব জেলায়ও আপনি ট্রান্সফার নিতে পারেন। তো আপনাদেরকে অবশ্যই আর কি চাকরিটা হবার পর এই বিষয়গুলো আপনি পরিবর্তন করতে পারবেন। তো প্রথম অবস্থায় আপনার পোস্টিং হবে হচ্ছে কক্সবাজারে। তো এখন দেখছেন আবেদনপত্রের সাথে নিম্নোক্ত কাগজপত্র যুক্ত করতে হবে। ওয়েবসাইটে প্রাপ্ত আবেদন ফর্ম যথাযথ পূরণ করত, সদ্য তোলা পাসপোর্ট সাইজের 3 কপি রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, মার্কশিট, প্রশংসাপত্র গ্রহণযোগ্য নয়। স্থানীয় ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন, জাতীয় তা নাগরিকত্ব সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি যে কোনো তফসিলি ব্যাংক হতে জেনারেল ম্যানেজার কক্সবাজার পল্লী বিদ্যুৎ সমিতি এর অনুকূলে 100 টাকার ব্যাংক ড্রাফট, ডিমান্ড ব্যাংক ড্রাফট আবেদনপত্রের সাথে যুক্ত করতে হবে। সকল কাগজপত্র প্রথম শ্রেণী গ্যাজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত, নাম পদবি সম্বলিত সিল সহ থাকতে হবে। প্রার্থীকে গাড়ি চালনা করার ভালো দক্ষতা থাকতে হবে। বিগত 3 বছরের মধ্যে বড় ধরনের দুর্ঘটনা হয়নি, সার্ভিসের রেকর্ড প্রমাণক যুক্ত করতে হবে। বড় ধরনের দুর্ঘটনা বলতে এমন কোনো দুর্ঘটনাকে বোঝাবে যেখানে কেউ আহত হয়েছেন। দেখতে পাচ্ছেন গাড়ির ইঞ্জিন মেরামত ও রক্ষণাবেক্ষণ সংক্রান্ত প্রাথমিক ধারণা থাকতে হবে। প্রবেশ কর্তৃক আয়োজিত ড্রাইভিং পরীক্ষা, লিখিত পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষা, চক্ষু পরীক্ষা, মৌখিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। লিখিত ব্যবহারিক স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা, মৌখিক পরীক্ষার অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডি প্রদান করা হবে না, অর্থাৎ আপনাদেরকে নিজ খরচে পরীক্ষাটা আর কি অ্যাটেন্ড করতে হবে। তো দেখতে পাচ্ছেন চূড়ান্তভাবে প্রার্থীকে প্রাথমিক অবস্থায় 1 বছরের জন্য অনপ্রবেশ নিয়োগ করা হবে। অনপ্রবেশ আপাতত দায়িত্ব কর্তব্য যথাযথভাবে সম্পাদন হলে বার্ষিক কর্মমূল্যায়ন ও পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট সন্তোষজনক বিবেচিত হলে সমিতির নিজস্ব বেতন কাঠামো অনুযায়ী দেখতে পাচ্ছেন নিয়মিত করা যেতে পারে এবং অনপ্রবেশকালে সর্বোচ্চ 6 মাস বর্ধিত হতে পারে, দুইবারের বেশি হবে না।
দুইবারের বেশি হবে না। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের যোগদানের সময় স্থানীয় সিভিল সার্জন, স্বীকৃত মেডিকেল অফিসার, প্রভিন্সের রিটেইনার চিকিৎসকের ও স্বীকৃত চক্ষু বিশেষজ্ঞ নিকট হইতে স্বাস্থ্যগত সার্টিফিকেট, ডোপ টেস্ট রিপোর্ট দাখিল করতে হবে। তো দেখতে পাচ্ছেন আরও যে শর্তাবলী রয়েছে, এই শর্তাবলীগুলো আপনাদেরকে অবশ্যই জেনে শুনে আবেদন করতে হবে। আর এখানে দেওয়া রয়েছে সরকারি আধা সরকারি আর কি চাকরিরত যারা প্রার্থী রয়েছেন তাদেরকে কর্তৃপক্ষের আবেদন মাধ্যমে আবেদন করতে হবে। আর আবেদন ফর্মটা কেমন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই আবেদন ফর্মে আপনাদেরকে অবশ্যই আবেদন ফর্মটি প্রিন্ট করে আপনাদেরকে পূরণ করতে হবে। আর প্রথম শ্রেণী গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত যে ছবিগুলা স্টেপলার দ্বারা এখানে আটকে দিতে হবে। তো এখানে যে আবেদন ফর্মটা রয়েছে, আবেদন ফর্মটা ডাউনলোড পূর্বক আপনারা A4 সাইজের কাগজে প্রিন্ট করে এগুলা পূরণ করে আপনারা জমা দিয়ে দেবেন। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত অর্থাৎ পল্লী বিদ্যুতের নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।